নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে যে ভিডিওটা আপলোড করছি সায়েন্সের ক্লাস 3 প্রাকৃতিক পরিবেশ ও সামাজিক পরিবেশের পার্থক্য। আমাকে একজন কমেন্ট করছেন প্রায় এই 1-2 সপ্তাহ ধরে, তো ওনার অনুরোধে আমি ভিডিওটা আপলোড করছি। তত দেখুন ভিডিওটা, বাচ্চাদেরকে করান অবশ্যই। মোটামুটি মুখস্থ করা যায় এরকম কিছু শব্দ দিয়ে আমি করেছি, বাক্য দিয়ে করেছি। যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটি। Biltusir official YouTube channel বাদ দিয়েও বিল্টুসের স্টাডি চ্যানেল আছে, ওয়াইটি আনন্দ সংস আছে, তো এই চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এছাড়াও আমার চ্যানেলের মধ্যেই চ্যানেল পাবেন, দেখতে পাবেন। দেখুন, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিকভাবে সৃষ্টি সকল জীব ও জড় উপাদান নিয়ে প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে। সামাজিক পরিবেশ, মানুষের সৃষ্টি পরিবেশ হলো সামাজিক। এখানে মানুষ নিজে এই পরিবেশ সৃষ্টি করেছে। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলি জৈব অজৈব উভয় হতে পারে, আর সামাজিক পরিবেশের উপাদান সর্বদাই অজৈব। তো এবার আছে প্রাকৃতিক পরিবেশে কোনো উপাদানে বিলুপ্তি ঘটলে তার পুনরুদ্ধার সম্ভব নয়, যদি না প্রাকৃতিকভাবে আর কি। সামাজিক পরিবেশে কোনো উপাদান বিলুপ্ত হলে তা পুনরুদ্ধার করা যায়। তাহলে প্রাকৃতিক পরিবেশে কোনো উপাদানের বিলুপ্তি ঘটলে তা পুনরুদ্ধার সম্ভব নয়, আর সামাজিক পরিবেশে কোনো উপাদান বিলুপ্ত হলে তা পুনরুদ্ধার করা সম্ভব। এছাড়াও আছে প্রাকৃতিক পরিবেশের মধ্যে পড়ে গাছপালা, পাহাড়, পর্বত, নদ, নদী ইত্যাদি। সামাজিক পরিবেশের মধ্যে পড়ে ঘর, বাড়ি, রাস্তাঘাট, অফিস ইত্যাদি। তো এই যে চারটা পার্থক্য লিখে দিলাম, আরও আমি দেখে দিচ্ছি 1 2 3 3 আর এই 4। তত এই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, যদি জানার থাকে তাও কমেন্ট করবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়।